আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো চুয়াল্লিশতম বিসিএস মৌখিক পরীক্ষার সময়সূচি জানা গেল। তো যারা জানতে চান অবশ্যই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে হবে, নাহলে জানতে পারবেন না। আমি পোস্টটি পেয়ে গেছি, তো আপনাদেরকে দেখাচ্ছি যে মৌখিক পরীক্ষার সময়সূচিগুলো। এই যে দেখতে পারতেছেন, আমি পেয়ে গেছি চুয়াল্লিশতম বিসিএস এর মৌখিক পরীক্ষার তারিখ ও সময়সূচি। পরীক্ষার তারিখ পাঁচ জানুয়ারি থেকে পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তো এখানে যে বিজ্ঞপ্তিটি দেখতে পারতেছেন, চুয়াল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষা সাময়িকভাবে উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে সাধারণ ও কারিগরি পেশাগত উভয় ক্যাডারের পদসমূহের জন্য সর্বমোট পাঁচ হাজার আটশো বাষট্টি জন প্রার্থীর মধ্যে আঠারোশো নব্বই জন প্রার্থীর মৌখিক পরীক্ষা পাঁচ এক দুই হাজার পঁচিশ থেকে পাঁচ দুই দুই হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের প্রধান কার্যালয় আগারগাঁও শেরেবাংলা নগরে অনুষ্ঠিত হবে। অবশিষ্ট প্রার্থীদের মৌখিক পরীক্ষার তারিখ ও সময়সূচি পরবর্তীতে জানানো হবে। আঠারোশো নব্বই জন প্রার্থীর মৌখিক পরীক্ষার নির্ধারিত তারিখ ও সময়সূচি নিম্ন দেওয়া হলো। তো এই যে দেখতে পারতেছেন, তো এখানে দেওয়া আছে সময়সূচি সহ দেওয়া আছে। তো এটার লিঙ্ক আমি দিয়ে দিব ডেসক্রিপশনে, আপনারা দেখে নেবেন যে কার কখন কোন সময় ভাইবা। আর আগে থেকেই সবাই ভাইবা জন্য প্রস্তুতি নেন ভালো করে, এবং কাগজপত্র যা লাগবে প্রয়োজনীয় কাগজপত্র সব কিছু আগে থেকে গুছিয়ে রাখেন, ঠিক আছে। এই যে দেখতে পারতেছেন, এই যে রোল নাম্বার, সময়সূচি সব কিছু এই যে দেওয়া আছে। তো এখন বলি যে কাগজপত্র কি কি লাগবে, এটা খুবই জরুরি বিষয়, আপনারা কেউ স্কিপ করবেন না। তো প্রার্থীর স্বাক্ষরযুক্ত প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত অনধিক তিন মাস পূর্বে তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি বিপিএসসি ফর্ম একের উপরে বাম পাশে স্ট্যাপলারের সঙ্গে সাহায্যে সংযুক্ত করতে হবে। শিক্ষাগত যোগ্যতার প্রমাণস্বরূপ বোর্ড ও বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সকল মূল সাময়িক পত্র সাময়িক সনদের সত্যায়িত ফটোকপি। বয়স প্রমাণের জন্য শিক্ষা বোর্ড কর্তৃক প্রদত্ত এসএসসি সমমানের পরীক্ষা মূল সাময়িক সনদের সত্যায়িত কপি। এবং বয়স ও প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রিধারী প্রার্থীদের সনদ, মার্কশিট ও টেস্টিমোনিয়াল যদি চার বছর স্নাতক সম্মান উল্লেখ না তবে অর্জিত চার বছর মেয়াদি স্নাতক সম্মান মর্মে বিভাগীয় প্রধান নিয়ন্ত্রক রেজিস্ট্রার কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র সত্যায়িত কপি আবেদনপত্রের সাথে অবশ্যই জমা দিতে হবে, অন্যথায় তাদের অর্জিত ডিগ্রি তিন বছর মেয়াদি হিসেবে গণ্য করা হবে। এই বিষয়গুলো খুবই সেন্সিটিভ, তো সবাই সঠিক কাগজপত্র আগে থেকেই জোগাড় করে রাখবেন। তো বিদেশ থেকে অর্জিত ডিগ্রিধারী প্রার্থীদের ক্ষেত্রে তিরিশ এগারো দুই হাজার একুশ তারিখে প্রকাশিত চুয়াল্লিশতম বিসিএস পরীক্ষা বিজ্ঞাপনের এক দুই অনুচ্ছেদ অনুযায়ী ইকুইভ্যালেন্স কমিটি শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত সত্যায়িত কপি লাগবে। মেডিকেল এমবিবিএস ডিগ্রিধারীদের প্রার্থীর ক্ষেত্রে বিএমডিএস, পশুপালন ডিবিএম ডিগ্রিধারীর ক্ষেত্রে বোটানিক্যাল কাউন্সিল, অন্যান্য বিষয়ে ডিগ্রিধারীদের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক সত্যায়িত ফটোকপি লাগবে এবং এনআইডি লাগবে সত্যায়িত। আর যে সকল অবতীর্ণ প্যাট প্রার্থী হিসেবে শর্ত সাপেক্ষে আবেদন করেছে তাদের ক্ষেত্রে স্নাতক বা স্নাতকোত্তর পর্যায়ে সকল লিখিত পরীক্ষা চুয়াল্লিশ বিসিএস আবেদনপত্র গ্রহণের শেষ তারিখের মধ্যে সম্পূর্ণ শেষ হয়েছে মর্মে বিশ্ববিদ্যালয় কর্তৃক আপনাকে সত্যায়িত কপি আনতে হবে। চুয়াল্লিশতম বিসিএস পরীক্ষা বিজ্ঞাপন উনত্রিশ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী প্রার্থীর ওজন, উচ্চতা, বুকের মাপ সম্পর্কে রেজিস্টার মেডিকেল প্র্যাকটিশনার কর্তৃক প্রদত্ত সত্যায়িত কপি। বর্তমানে কোনো সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত স্থানীয় সরকার নিয়োজিত থাকলে সেখানকার ছাড়পত্রের সত্যায়িত কপি লাগবে। কোনো প্রার্থী সরকারি চাকরিতে অবস্থা অপসারিত হলে নিয়োগকৃত সংস্থা থেকে আবেদনের কপি লাগবে। প্রার্থী প্রতিবন্ধী হলে সমাজসেবা অধীনে সমাজসেবা অফিসারের উপপরিচালক সমমর্যাদা মর্যাদা দায়িত্বপ্রাপ্ত সংশ্লিষ্ট প্রতিবন্ধী সনদের সত্যায়িত ফটোকপি লাগবে। তৃতীয় লিঙ্গদের ক্ষেত্রে সিভিল সার্জন কর্তৃক সনদের সত্যায়িত ফটোকপি। যে সকল প্রার্থীর জাতীয় পরিচয় এনআইডি এনআইডি সত্যায়িত কপি। মুক্তিযোদ্ধাদের জন্য মুক্তিযুদ্ধ সনদপত্র লাগবে। আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা সে মর্মে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনার বা পৌরসভার মেয়র কাউন্সিল কর্তৃক প্রদত্ত সার্টিফিকেটের সত্যায়িত ফটোকপি লাগবে। স্থায়ী ঠিকানা সম্পর্কে জাতীয় পরিচয়পত্র লাগবে। তো এটা হিউজ একটা আপনাকে কাগজ আপনাকে কালেকশন করতে হবে। তো এটা মানে আমি লিঙ্কটি আপনাকে দিয়ে দিব পড়া প্রায় শেষের দিকে, তারপরেও তো কাগজপত্র যাতে কোনো ঘাটতি না হয়, তাহলে কিন্তু আপনাদের পুরো পরিশ্রম এই কয়েক বছরের তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে বিষয়টি আপনাকে গুরুত্ব সহকারে দেখতে হবে। যারা ভাইবা দিবেন তো তারা সব সকলে সঠিকভাবে কাগজপত্রগুলো সংগ্রহ করবেন এবং সঠিক সব কিছু আপনাকে মানে আগে থেকে রেডি রাখতে হবে এবং ভাইবার সময় সঠিকভাবে আপনাকে এগুলো নিয়ে যেতে হবে, নাহলে আপনার প্রার্থিতা বা আপনার চাকরি পাওয়া পাওয়া হবে না, তো আপনাদের স্বপ্ন ভেঙে যেতে পারে। তো সেই ক্ষেত্রে সবাই সাবধান থাকবেন এবং সকল কাগজপত্রগুলো রেডি রাখবেন। তো আজকের ভিডিওতে এখানে আমি লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশানে, আপনারা দেখে নিন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন। আর সবসময় আমি চেষ্টা করি সব সর্বপ্রথম আপডেট দেওয়ার জন্যে। তো সবার আগে আপডেট পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। তো সামনে আরও নতুন ভিডিও আমি নিয়ে হাজির হব। তো সকালে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।